আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছিলেন, উসজুদু লিআদম, তোমরা আদমকে সাজদা করো, ফেরেশতাদের ওই দলের সাথে ইবলিসও ছিল, আজাজিলও ছিল। সে কিন্তু সাজদা করে নাই, কারণ তার ভিতরে অহংকার জাগ্রত হয়ে গিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাকে বললেন, কোন জিনিস তোমাকে আদমকে সাজদা করা থেকে বিরত রাখলো? সে বলল, আনা খায়রুম মিনহু, রব্বুল আলামিন, আমি হলাম আদমের চাইতে শ্রেষ্ঠ, আদম হইল আমার চাইতে অধম, আমি হলাম শ্রেষ্ঠ। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। হে আল্লাহ, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। আগুনের স্বভাব হলো উপরের দিকে যাওয়া, ঠিক না বেঠিক? আর মাটির স্বভাব হলো নিচের দিকে ধাবিত হওয়া। তার মানে আগুন যেহেতু এটা উপরেই থাকবে আর মাটি যেহেতু এটা নিচেই থাকবে, এই জন্য আমি আগুনের তৈরি হয়ে মাটির তৈরি আদমকে সাজদা দিতে পারি। সে অহংকার করল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অহংকার করল, আবা ওয়াস্তাকবারা, সে আদমকে সাজদা দিতে অস্বীকার করল এবং অহংকার করল। ওয়া কানা মিনাল কাফিরিন, আর এই অহংকার করার কারণে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে অহংকার এমন একটা রোগ, এটা মানুষকে কুফরের দিকে পর্যন্ত ধাবিত করে। অহংকার এটা মানুষের ইজ্জত সম্মানকে নষ্ট করে দেয়। যেমনি ভাবে আজাজিল তথা ইবলিসের ইজ্জত সম্মানকে নষ্ট করে দিয়েছিল। কারণ ইবলিস কোথায় ছিল? জান্নাতে ছিল। কিন্তু যখন সে অহংকার করল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিষ্কার করে দিয়ে জানিয়ে দিলেন, ফাখরুজ মিনহা ইন্নাকা রাজিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে জানিয়ে দিলেন, ইবলিস, এই জাহান্নামে থাকা, এই জান্নাতে থাকার অধিকার আর তোমার নাই, তুমি তাড়াতাড়ি জান্নাত থেকে বের হয়ে যাও। ফাইন্নাকা রাজিম, কেননা তুমি হলে অভিশপ্ত। এই কথাটাই শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি তার বান্দে নামার মধ্যে সুন্দর করে উল্লেখ করেছেন। তাকাব্বুর আজাজিল রা খার করদ বজিন্দান লাআনাত গিরফতার করদ। অহংকার আজাজিল তথা ইবলিসকে মাটিতে মিশিয়ে দিয়েছে, তার সম্মান বিনষ্ট করে দিয়েছে। এবং তাকাব্বুর আজাজিল রা খার কর বজিন্দানে লানাত গিরফতার কর, এবং তাকে অভিশাপের শিকলে আবদ্ধ করে দিয়েছে। তাহলে এই অহংকার করার কারণে আজাজিল তার সম্মান মর্যাদা হারিয়েছে, সে অভিশাপের শিকলে আবদ্ধ হয়েছে। এজন্য প্রিয় ভাইরা, অহংকার এটা মারাত্মক ব্যাধি, মারাত্মক রোগ। নিজেকে বড় মনে করে অন্যকে তুচ্ছ মনে করা, এটাকেই তো অহংকার বলে নাকি? নিজেকে বড় মনে করে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ছোট মনে করা, এটা মারাত্মক রোগ। এই অহংকার যদি কারো ভিতরে থাকে তাহলে সে দুনিয়াতেও ধ্বংস হয়ে যাবে, আখিরাতেও সে জাহান্নামী হবে। অহংকার করেছিল কারুন। কারুনকে ছিলেন হযরত মূসা আলাইহিস সালামের কওমের একজন লোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কথা কোরআনের মধ্যে বিবরণ দিয়ে বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় কারুন মূসা আলাইহিস সালামের সম্প্রদায়ের একজন লোক ছিল, কিন্তু সে ফাবাগা আলাইহিম, তাদের উপরে জুলুম করল। তাদের উপরে জুলুম করলো কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারুনকে অনেক সম্পত্তি দান করেছিলেন। এর বিবরণ দিয়ে আল্লাহ বলেন, ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কারুনকে এমন ধনভাণ্ডার দান করেছিলাম যেগুলোর চাবি বহন করা একদল শক্তিশালী লোকের পক্ষে কষ্টকর হয়ে পড়ে। সম্পদ বহন করা কষ্টকর হয় না, সম্পদের যে ভান্ডার আছে, গোদাম আছে, এগুলোর যে তালা, তালার চাবি বহন করতে শক্তিশালী অনেকগুলো মানুষের জন্য এটা কষ্টকর হয়ে যায়।
কষ্টকর হয় না। সম্পদের যে ভান্ডার আছে, গুদাম আছে, এগুলো তালার চাবি বহন করতে শক্তিশালী অনেকগুলো মানুষের জন্য এটা কষ্টকর হয়ে যায়।
তাফসীরের কিতাবের মধ্যে পাইছি যে 40 জন লোকের পক্ষে তার খাজানার, তার ভান্ডারের চাবিগুলো বহন করাটাও কষ্টকর হয়ে যায়।
তাফসীরের কিতাবের মধ্যে পাইছি যে 40 জন লোকের পক্ষে তার খাজানার, তার ভান্ডারের চাবিগুলো বহন করাটাও কষ্টকর হয়ে যায়।
কয়জন লোকের পক্ষে?
কয়জন লোকের পক্ষে?
খুব কম সম্পদের অধিকারী ছিল নাকি অনেক বেশি সম্পদের অধিকারী ছিল?
কম সম্পদের অধিকারী ছিল নাকি অনেক বেশি সম্পদের অধিকারী ছিল?
অনেক বেশি সম্পদের অধিকারী ছিল।
অনেক বেশি সম্পদের অধিকারী ছিল।
মুসা আলাইহিস সালাম তাকে বললেন, তুমি এই সম্পদের মধ্যে আল্লাহর হুকুম অনুযায়ী যাকাত দিতে হবে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এত পরিমাণ সম্পদ দান করেছেন, এই জন্য এই সম্পদের শুকরিয়া হিসেবে তোমাকে যাকাত দিতে হবে।
মুসা আলাইহিস সালাম তাকে বললেন, তুমি এই সম্পদের মধ্যে আল্লাহর হুকুম অনুযায়ী যাকাত দিতে হবে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এত পরিমাণ সম্পদ দান করেছেন, এই জন্য এই সম্পদের শুকরিয়া হিসেবে তোমাকে যাকাত দিতে হবে।
যখনই মুসা আলাইহিস সালাম তাকে যাকাত দেওয়ার কথা বললেন, তখন সে 9-6 শুরু করে দিল।
যখন মুসা আলাইহিস সালাম যাকাত দেওয়ার কথা বললেন, তখন সে শুরু করে দিল।
প্রথমে বলছে হিসাব করেন, দেখেন কতটুকু হয়।
প্রথমে বলছে হিসাব করেন, দেখেন কতটুকু হয়।
মুসা আলাইহিস সালাম যখন হিসাব দিতে লাগলেন তখন তার চোখ কপালে উঠে গেল, হায় হায়, এত সম্পদ যদি দিয়ে দিতে হয় তাহলে কেমনে কি?
মুসা আলাইহিস সালাম যখন হিসাব দিতে লাগলেন তখন তার চোখ কপালে উঠে গেল, হায় হায়, এত সম্পদ যদি দিয়ে দিতে হয় তাহলে কেমনে কি?
এবার কারণ উল্টে গেল, সে বলে না, আমি এত যাকাত দিতে পারবো না, কারণ মুসার উদ্দেশ্য খারাপ, মতলব খারাপ, আমার থেকে এই সম্পদগুলো নিয়ে সে নিজেই বড়লোক হতে চায়।
এবার কারণ উল্টে গেল, সে বলে না, আমি এত যাকাত দিতে পারবো কারণ মুসার উদ্দেশ্য খারাপ, মতলব খারাপ, আমার থেকে এই সম্পদগুলো নিয়ে সে নিজেই বড়লোক হতে চায়।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন।
কোন নবী কোন সময় কোন দিন খেয়ানত করেন নাই, তারা নিজেদের স্বার্থে কোনো কাজ করেন নাই।
কোন নবী কোন সময় কোনদিন খেয়ানত করেন না, তারা নিজেদের স্বার্থে কোনো কাজ করেন সকল নবী উম্মতের জন্য কাজ করেন, ঠিক কিনা বলেন?
সকল নবী উম্মতের জন্য কাজ করেছেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তো কারণ যখন এই কথা বলল, মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে,
কারণ যখন এই কথা বলল, মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, ঠিক আছে, তুমি যাকাত দিও না, যাকাত দিও না।
তুমি যাকাত দিও না। মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরাও তাকে নসিহত করলো,
মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরাও নসিহত করলো, তো তুমি
তো তুমি উল্টাপাল্টা কথা বলো না, তোমাকে আল্লাহ তাআলা এহসান করে অনুগ্রহ করে সম্পদ দিয়েছেন, এটার যাকাত দাও।
কথা বলো না, তোমাকে আল্লাহ তাআলা ইহসান করে অনুগ্রহ করে সম্পদ দিয়েছেন, এটার যাকাত দাও।
সে বলে না, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, সে বলে, না না, এই সম্পত্তি আমি আমার জ্ঞানের বলে লাভ করেছি।
সে বলে না, ইন্নামা উতিতুহু আলা ইলমিন না, এই সম্পত্তি আমি আমার বলে লাভ করেছি।
নাউজুবিল্লাহ আস্তে করে বলেন, আর একটু আস্তে করে বলেন।
আস্তে করে বলেন, আস্তে করে বলেন, আস্তে করে বলেন।
সম্পত্তি কেউ তার জ্ঞানের মাধ্যমে অর্জন করতে পারে?
সম্পত্তি কেউ তার জ্ঞানের মাধ্যমে অর্জন করতে পারে?
সম্পত্তি কার অনুগ্রহ?
সম্পত্তি কার অনুগ্রহ?
আর একটু জোরে বলেন, ধন সম্পদ কার অনুগ্রহ? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে ধন সম্পদ দান করেন, এটার বিপরীতে অহংকার করার সুযোগ আছে নাকি?
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে ধন সম্পদ দান করেন, এটার বিপরীতে অহংকার করার আছে নাকি?
বরং কাউকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদ দান করেন, ক্ষমতা দান করেন, রাজত্ব দান করেন, বংশমর্যাদা দান করেন, সৌন্দর্য দান করেন, সব কিছুর বিনিময়ে কার শুকরিয়া আদায় করা দরকার?
বরং কাউকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদ দান করেন, ক্ষমতা দান করেন, দান করেন, বংশমর্যাদা দান করেন, সৌন্দর্য দান করেন, সব কিছুর বিনিময়ে কার
আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার এবং বেশি বেশি বিনয়ী হওয়া দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করে এগুলো আমাকে দান করেছেন, আমার যোগ্যতার বলে আমি এগুলো অর্জন করি নাই।
আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার এবং বেশি হওয়া দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করে এগুলো আমাকে দান করেছেন, আমার যোগ্যতা বলে আমি এগুলো অর্জন করি নাই।
কিন্তু কারণ কি বলে?
কারণ কি বলে?
ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি।
ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি।
কারণ বলে, কারণ এগুলো তো আমি আমার বুদ্ধির বলে, জ্ঞানের বলেই অর্জন করছি, তোমাদের বুদ্ধি নাই এই জন্য কামাইতে পারো না।
কারণ বলে, তো আমি আমার বুদ্ধির বলে, জ্ঞানের বলেই অর্জন করছি, তোমাদের বুদ্ধি নাই এই জন্য কামাইতে পারো।
আসলে সম্পদ কি বুদ্ধি দ্বারা কামাই করা যায়?
আসলে সম্পত্তি বুদ্ধি দ্বারা কামাই করা যায়,
বুদ্ধি দ্বারা সম্পত্তি কামাই করা যায়।
বুদ্ধি দ্বারা সম্পত্তি কামাই করা যায়।
আপনার যত জ্ঞান থাকুক, আপনি বেশি বেশি সম্পত্তি কামাইতে পারবেন না।
আপনার যত জ্ঞান থাকুক, আপনি বেশি বেশি সম্পত্তি কামাইতে পারবেন,
যতটুকু আল্লাহ তাআলা আপনাকে দান করেন ততটুকুই কামাইতে পারবেন।
আপনাকে দান করেন ততটুকুই কামাইতে পারবেন।
আরেকজন দেখবেন কলম দ্বারা লিখতে পারে না, লিখতে গেলে কলম ভাঙ্গার উপক্রম হয়ে যায়।
আরেকজন দেখবেন কলম দ্বারা লিখতে পারে না, লিখতে গেলে কলম ভাঙ্গার উপক্রম হয়ে যায়।
কিন্তু এমন একজন নিরক্ষর মানুষের অধীনে শত শত শিক্ষিত মানুষ চাকরি করে জীবিকা নির্বাহ করতেছে, এরকম আছে না নাই?
কিন্তু এমন একজন নিরক্ষর মানুষের অধীনে শত শত শিক্ষিত মানুষ চাকরি করে জীবিকা নির্বাহ করতেছে, এরকম আছে না নাই?
তার মানে বোঝা গেল যোগ্যতা থাকলেই সম্পত্তি কামানো যায়।
বোঝা গেল যোগ্যতা থাকলেই সম্পত্তি কামানো যায়।
কার অনুগ্রহ?
কার অনুগ্রহ?
তাহলে সম্পত্তি লাভ করার পরে অহংকার করার কোনো সুযোগ নাই।
তাহলে সম্পত্তি লাভ করার পরে অহংকার করার সুযোগ নাই, সুযোগ নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে ক্ষমতা দান করেন, ক্ষমতা পাওয়ার পরে অহংকার করার কোনো সুযোগ নাই।
যদি ক্ষমতা দান করেন, ক্ষমতা পাওয়ার পরে অহংকার করার সুযোগ নাই।
ক্ষমতা দেওয়ার মালিক কে?
ক্ষমতা দেওয়ার মালিক কে?
প্রকৃত ক্ষমতার মালিক কে?
প্রকৃত ক্ষমতার মালিক কে?
প্রকৃত ক্ষমতার মালিক হলেন আল্লাহ।
প্রকৃত ক্ষমতার মালিক হলেন আল্লাহ।
তিনি যদি আমাকে পৃথিবীর বুকে কিছু ক্ষমতা দান করেন, কিছু রাজত্ব দান করেন, তাহলে এটা অহংকার করার বিষয় না, বরং এটা হলো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার বিষয়।
তিনি যদি আমাকে পৃথিবীর বুকে ক্ষমতা দান করেন, রাজত্ব দান করেন, তাহলে এটা অহংকার করার বিষয় না, বরং এটা হলো তাআলার
অহংকার করলে কি হবে?
অহংকার করলে কি হবে?
অহংকার করলে ফেরাউনের পরিণতি হবে।
অহংকার করলে ফেরাউনের পরিণতি হবে।
কার পরিণতি হবে? ফেরাউন অহংকার করেছিল, আনা
ফেরাউন অহংকার করেছিল, আনা
আ'লা। বনি ইসরাইলের রাষ্ট্রপ্রধান ছিল, ভালো কথা, আল্লাহ তাকে রাজত্ব দান করেছেন, ক্ষমতা দান করেছেন, কিন্তু ক্ষমতা পাওয়ার পরে সে দাম্ভিকতা শুরু করলো, অহংকার শুরু করলো, বলল এই জমিনে তোমাদের জন্য আমার চাইতে আর বড় কোনো খোদা নাই।
ইসরাইলের রাষ্ট্রপ্রধান ছিল, ভালো কথা, আল্লাহ তাকে রাজত্ব দান করেছেন, ক্ষমতা দান করেছেন, কিন্তু ক্ষমতা পাওয়ার পরে সে দাম্ভিকতা শুরু করলো, অহংকার শুরু করলো, বলল এই জমিনে তোমাদের জন্য আমার চাইতে আর
আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় খোদা।
আমি তোমাদের সবচেয়ে বড় খোদা।
জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, দাঁড়া, তোর বড় খোদাই করি আমি বের করি।
দাঁড়া, বড় খোদাই আমি বের।
আল্লাহ কিভাবে তাকে শায়েস্তা করেছেন আপনারা ইতিহাস জানেন।
আল্লাহ কিভাবে তাকে শায়েস্তা করেছেন আপনারা ইতিহাস জানেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শায়েস্তা করার জন্য বড় কোনো কিছুর প্রয়োজন হয় নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শায়েস্তা করার জন্য বড় কোনো কিছুর প্রয়োজন হয় নাই।
লোহিত সাগরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ডুবিয়ে মেরেছেন, তাও আবার তার লক্ষ লক্ষ সেনাবাহিনীর সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত কষ্টের সাথে তাকে ডুবিয়ে মেরেছেন।
সাগরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ডুবিয়ে মেরেছেন, তাও আবার তার লক্ষ লক্ষ সেনাবাহিনীর সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত কষ্টের সাথে তাকে
বরত্ব তো কমতি ছিল না, অহংকারের তো কমতি ছিল না যে আমি কত বড় পাওয়ারফুল রাষ্ট্রপ্রধান, বনি ইসরাইলের প্রায় 6 লক্ষাধিক সেনাবাহিনী আমার আন্ডারে আছে, সুতরাং আমার চাইতে বড় পাওয়ার আর কার হতে পারে?
বরত্ব তো কমতি ছিল না, অহংকারের তো কমতি ছিল না যে আমি কত বড় পাওয়ারফুল রাষ্ট্রপ্রধান, বনি ইসরাইলের প্রায় 6 লক্ষাধিক সেনাবাহিনী আমার আন্ডারে আছে, সুতরাং আমার চাইতে বড় পাওয়ার আর কার হতে পারে?
অহংকার করেছিল। আল্লাহ বলে দাঁড়া, তোকে আমি পানিতে ডুবাইয়া আমি সাইজ করব।
অহংকার করেছিল। বলে দাঁড়া, পানিতে ডুবাইয়া আমি সাইজ আল্লাহ করে দেখাইছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ করে দেখাইছেন, ঠিক কিনা বলেন? তাহলে অহংকার করলে পরিণতি ভালো হয় না।
তাহলে অহংকার করলে পরিণতি হয়।
আমার বন্ধুগণ, অহংকার এটা কোনো মানুষের সাজে না, কোনো মানুষের এটা গুণ না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আল কিবরিয়াউ রিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আলকাইতুহু ফিন নার।
বন্ধুগণ, অহংকার এটা সাজে না, কোন মানুষের এটা গুণ না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আল কিবরিয়াউ ওয়াল আযমাতু ইজারি ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আলকাইতুহু ফিন নার।
হাদিসে কুদসির ভিতরে এসেছে,
হাদিসে ভিতরে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অহংকার আমার চাদর, বরত্ব আমার লুঙ্গি।
চাদর লুঙ্গি লুঙ্গি
ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আদখালতুহু ফিন নার।
মিনহুমা আদখালতুহু ফিন নার।
সুতরাং এই দুইটা জিনিস নিয়ে যে ব্যক্তি আমার সাথে টানা হেসরা করবে, আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব।
সুতরাং এই দুইটা জিনিস নিয়ে যে ব্যক্তি আমার সাথে টানা হেসরা করবে, আমি তাকে জাহান্নামে
জাহান্নামে নিক্ষেপ করবেন অহংকার করলে আর বরত্ব দেখালে।
জাহান্নামে নিক্ষেপ করবে। অহংকার করলে আর দেখালে আল্লাহ তাআলা কাপড় পরেন না,
আল্লাহ তাআলা কাপড় পরেন না, আল্লাহ তাআলা লুঙ্গি পরেন না, এটা example, just for example বোঝাবার জন্য যে আমাদের মাখলুকের কারো চাদর ধরে যদি আমরা টানাটানি করি, কারো লুঙ্গি ধরে যদি টানাটানি করি, তার আত্মমর্যাদা লাগবে কিনা?
আল্লাহ তাআলা লুঙ্গি পরেন না, example, just for example বোঝাবার জন্য, আমাদের মাখলুকের কারো চাদর ধরে যদি আমরা টানাটানি করি, কারো লুঙ্গি ধরে যদি টানাটানি করি, তার আত্মমর্যাদা লাগবে কিনা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যত কাছের মানুষ হোক, আপনার লুঙ্গি দুইটা টানলে, আপনার চাদর দুইটা টানাটানি করলে আপনি খুব খুশি হবেন।
যত কাছের মানুষ হোক, আপনার লুঙ্গি দুটা টানলে, আপনার চাদর দুটা টানাটানি করলে খুশি হবেন, খুশি হবেন।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অহংকার এটা হলো চাদর তুল্য, আর বরত্ব এটা হলো আল্লাহ তাআলার লুঙ্গি তুল্য।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অহংকার এটা হলো চাদর তুল্য, আর বরত্ব এটা হলো আল্লাহ তাআলার লুঙ্গি তুল্য।
সুতরাং কেউ যদি অহংকার আর বরত্ব দেখায়, মানে সে যেন আল্লাহ তাআলার চাদর আর লুঙ্গি নিয়ে টানাটানি করলো।
সুতরাং কেউ যদি অহংকার আর বরত্ব দেখায়, মানে সে যেন আল্লাহ তাআলার চাদর আর লুঙ্গি নিয়ে টানাটানি করলো।
আল্লাহ বলেন, ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আদখালতুহু ফিন নার।
আল্লাহ বলেন, ফামান নাযাআনি ওয়াহিদান মিনহুমা আদখালতুহু ফিন
এই দুইটা জিনিসের কোন একটা জিনিস নিয়ে যদি কেউ আমার সাথে টানা হেঁচড়া করে, আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব।
এই দুইটা জিনিসের কোন একটা জিনিস নিয়ে যদি কেউ আমার সাথে টানা হেঁচড়া করে, আমি তাকে জাহান্নামে।